তুফান চলবো জিক্সার মনোটন 15,000 টাকা দিব, 15,000 টাকা দিব।
15,000-এ ভাই
দিলাম আজকে অনলি মাত্র 48। ডিসকভার ইতিহাস ব্রেক 49 দিলাম আজকে ভাই অনলি 42-এ 40-এ। কোন ভাইরা 20-এর মডেলের দিলাম আজকে অনলি 34,000, 30,000 টাকায় টিভিএস স্টার এবং 29-এ আরএক্স দিলাম আজকে অনলি 29। ভাই মাহিন্দ্রা সেন্টু 18 মডেলের গাড়ি দেখেন ভাই, লোকেশন দিলাম আজকে অনলি 29,000 টাকায়। 17,000 17,000 ভাই টু সেলফের গাড়ি ভাই দিলাম আজকে অনলি 38,000 টাকায়। টিভিএস মেট্রো ইতিহাস ব্রেক তুফান অনলি 35। অনেক ভাইরা মনে করেন ছোট গাড়ি না, ছোট গাড়ি দেই, বাঙ্গারি গাড়ি দেই, ঠিক না ভাই? আসলে ভাই অনেকের ছোট গাড়ি প্রয়োজন।
কিন্তু সবার কোনো সামর্থ্য আল্লাহ পাক সবাইকে সমান দেয় নাই, সেই জায়গা থেকে আমরা সব জায়গায় ভিডিও করে থাকি।
জি জি জি। ভূঁইয়া মোটরসের লোকেশন হলো, যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে আসেন, গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি তুলবেন, নরসিংদীর গাড়ি দুইটা বলবেন যে ঘোড়াশাল প্রাণ কোম্পানির কাছে যাব, প্রাণের 1 নম্বর গেটের কাছে ভূঁইয়া মোটর অবস্থা।
ওকে ওকে
যদি এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসবেন সবাই পাঁচদোনা মোড়ে নামবেন, আর মোড় থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন জামালপুর প্রাণ গেট, প্রাণের 1 নম্বর গেটে ভূঁইয়া মোটর অবস্থা। আরেকটা কথা হচ্ছে, যদি কেউ না আসতে পারেন অবশ্যই আমরা কুরিয়ানে বাইক দিয়ে থাকি সারাটা বাংলাদেশে, ঠিক আছে?
ওকে
অনলি 10,000 টাকা ভাড়া দিতে, আর গাড়ি ভাড়া লাগে 3,000 টাকা এক্সট্রা, ঠিক আছে?
ওকে, মাত্র 10,000 টাকা বায়না করবেন আর চলে যাবে আপনার স্বপ্নের বাইকটা আপনার বাড়ির কাছে চলে যাবে। আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন আর কার কেমনটা বাজেটে বাইক লাগবে। আজকে আছে আপনার কাছে যদি পকেট খরচের টাকা থাকে সর্বনিম্ন ভাই কত টাকা জানো ভাই? ভাই
আজকে নাম্বার করা 15,000, এবার অ্যালোরিং চাক্কা সহ
15,000 বাইক আছে। মানে যদি আপনি চান, চেষ্টা করেন যে আমি আজকে খারাপ জিনিস, আপনি অনেকে বদভ্যাস আছে, বদভ্যাস থেকে করে পকেট খরচটা বাঁচায় আপনি বাইক কিনতে পারবেন আজকের এই ভিডিও থেকে।
ইনশাআল্লাহ আজকে তুফান চলতেছে। দেখেন ভাই, ডিসকভার 100 সিসি কাগজ 29 সাল তামাক আপডেট, একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ নাই ভাই, কোনো কাজ নাই, নিবেন আর খালি চলাবেন তুফানের মতন, তুফানের মতন চলবে।
তোমার চলবে না? তারপর কি ডিসকভার, ওকে, একটা করে কাজ নাই, তুফানের মতো চালাবে না। আজকে তুফানের মতো একটা দাম দেন তো বড় ভাই।
আজকে দিলাম ভাই 55, আর 52 দিলাম হবে, দিলাম 51, আর দিলাম 50 হয়ে যান, আর দিলাম তো ভাই 50-এ।
55, 52, আরে ভাই কি করেন 51, আরে 50। এ ভাই সত্যি দিবেন নাকি ভাই, নাকি হুদাই?
bhuiya motors কখনো মিথ্যা কথা বললাম ভাই। যারা নাকি জয়েন হন নাই অবশ্যই সম্মানিত ভিউয়ার্সরা আপনারা সবাই জয়েন হয়ে যান এবং ভাই শেয়ার করেন, ভাই ভিডিওটা শেয়ার করেন।
ওকে, আজকে আজকে শেয়ার করবেন কি সুবিধা বলুন?
শেয়ার করলে কি সুবিধা ভাই, যে কোনো গাড়ি স্ক্রিনশট দিয়ে নেবেন, একটা শেয়ার দেখবেন 1000 টাকা কম,
মানে কি যে রেট থাকবে রেটের পরও আবার 1000 টাকা ছাড় আছে না আসল দিবেন?
1000 টাকা ছাড় আছে শুধু শেয়ারের জন্য ভাইয়া, শুধু শেয়ারের জন্য।
মানে আজকে আপনার বাইক তো নিবেনই, প্লাস একটা শেয়ার করে আসবেন, আসার পর যে দাম লাস্ট, তারপরে এখান থেকে থাকবে 1000 টাকা ছাড়।
জি ভাইয়া,
তার মানে এটা দাম পড়তেছে কত? 49,000।
জি ভাই।
তার মানে শেয়ার করলেই কমে যাচ্ছে প্রতি 1000।
ভাই ইতিহাস বেরেক দিলাম তো, তুফান চলছে রিকন, ডিসকভার কেউ দিতে পারবে না, দেখান নাম্বার করা গাড়ি
ওকে, নাম্বার করা ডিসকভার মাত্র পেয়ে যাচ্ছেন 49,000 টাকায়, 15 মডেল, ফিক্সড এন্ড ফাইনাল।
এবং 15 মডেল। জি ভাই, ফাইনাল ভাই।
আসলে কি সম্মান করা যাবে?
সম্মান তো কইছে, bhuiya motors আসবেন, বসবেন, চা খাবেন, লাগবে বিরিয়ানি খাবেন, কোনো সমস্যা না ভাই।
ওকে, কোনো সমস্যা নাই
খাওয়াতে কোনো কমতি দিতাম না, কারণ আপনারা অনেক দূর থেকে আসেন, কুমিল্লা থেকে, নোয়াখালী থেকে।
ইনশাল্লাহ।
ভাই আমরা যদি কারোর বাসায় যাই তাহলে আমাদের কি আপ্যায়ন করবে না?
অবশ্যই অবশ্যই, মেহমান, সে মেহমান।
তাহলে সে তাহলে আমার দোকান তো আমার বাসায় না মানে, তাহলে
ওকে, আজকে দিনের দুইটা আগুন কালেকশন। এটা হচ্ছে 150 সিসি সুজুকি জিক্সার, মাত্র নাম্বার ফুল কমপ্লিট, 10 বছর নাম্বার না ভাই?
10 বছর ফুল টাকার Smart card,
ফুল। ওকে, স্মার্ট কার্ড 10 বছর নাম্বার ফুল কমপ্লিট, এটা পেয়ে যাচ্ছে মাত্র 48,000। প্লাস এটা পেয়ে যাচ্ছেন ডিসকভার 100, তা হচ্ছে এটা তো ভাই 10 বছর নাম্বার না ভাই?
10 বছর 29 সাল আপডেট।
এটাও 10 বছর নাম্বার, 29 সাল পর্যন্ত আপডেট। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 49,000 টাকায়। 50,000, 1,000 টাকার ডিসকাউন্ট হচ্ছে একটা শেয়ার দিয়ে আসলে।
জি জি শেয়ার।
ওকে, এটার দাম কত পড়তেছে ভাই?
আজকে দেখেন ভাই একদম সুপার ফ্রেশ ভাই, দেখেন দেখেন এই দেখেন কিরকম ফ্রেশ ভাই, একটা নতুনের মতো ডিজিটাল স্মার্ট কার্ড, পাঁচ পার্টির গাড়ি, পাঁচ পার্টির লোক চাইলে কথা বইলা পরে নিবেন চা খাইয়া, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা, আপনি যদি মনে হয় যে ফার্স্ট পার্টির সাথে দেখা করে গাড়ি নেবেন, তারও অপশন আছে আজকের এই ভিডিওতে।
জি ভাই, একদম super duper fresh digital smart card আজকে দিলাম এটা অনলি 45-এ।
ভাই 45-এ কি করবো, একটু কমাবেন তো?
জি ভাই, আর 44, আর দিলাম তো 42-এ।
কে 43 দেন তো, আর 42 দিচ্ছেন, তাহলে 41 দেন দেখি, দেখি 40 পারেন কিনা, 38 পারেন কিনা, 39, 39,
হ্যাঁ ভাই দিলাম দিলাম ভাই, এটা কি পারা যাবে? আরে এমনি বড় ভাই কইলে কি হয়, যান 40,000 টাকা দিলাম।
40, তাহলে একটা শেয়ার দেখালে হয়ে যাবে 39 নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই যান, হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হইব।
শেয়ার দেখালে 39 হয়ে যাবে, কথা দিচ্ছেন। ওকে, মাত্র 39,000 টাকাতে টিভিএস ভিক্টর না স্টার স্পোর্ট, টিভিএস স্টার স্পোর্ট যার লাগবে সেলফ রানিং না।
জি ভাই, সেলফ রানিং। জি ভাই,
ওকে, এখন দেখাবো কম বাজেটের ভিতরে, একই বাজেটের ভিতরে যদি একটা জারা ডিজিটাল দেখায়, তাও হচ্ছে 20-এর মডেল।
20-এর মডেল, 20-এর মডেল যারা অনটেজ শোরুমের পাইলটেল সকল কাছে নিজের নামে নাম্বার করতে পারবেন।
ওকে, নাম্বার না on test, on test. ওকে, দিবেন কত ভাই আজকে?
আজকে দিলাম, যারা নিবেন, কারা যাদের আছে বাজেট কম তারা নিবেন, খালি জমায়া নিবেন।
ওকে, দিবেন কত ভাই?
আজকে দিলাম যারা অনলি 37,000 টাকা 20-এর মডেল।
অনলি 37, 36, আরে 35, আরে 34, 34 পারা যায়, অসম্ভব বলতে কিছু নাই।
আরে দিলাম তো ভাই 36-এ। হ্যাঁ ভাই, দিলাম 35-এ যান ভাই, 34 পারা যায়, পারা যায় না ভাই। আর দিলাম 34-এ
আসবেন, একটা শেয়ার দেখানো হয়ে যাবে 33, শেয়ার দেখালে হয়ে যাবে যান।
বড় ভাই যান দিলাম। স্যার টিভিএস একদম fresh condition, digital plate, smart card, একদম সুপার ফ্রেশ, পাঁচ পার্টি চাইলে কথা বলে নেবেন।
ওকে, টিভিএস এর কি অবস্থা ভাই? okay ওকে, আপনি ফার্স্ট পার্টির সাথে এটাও কথা বলে নিয়ে যেতে পারবেন।
করুন।
আজকে দামটা কমাই দেন, আজকে কিছু
জি ভাই, আজকে দাম দিব কমায় নিবেন, খালি জমায়া তুফান চলবে bhuiya motors।
জমায় নেবেন না দেন। ওকে, অনলি 35-এ কি কে 35, 33, 32, 30।
দিলাম আজকে অনলি 35-এ। হ্যাঁ ভাই দিলাম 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 যান, কইছি তো দিব না ভাই, আর পারা ভাই এর মধ্যে লস হয়ে যাবো, না লস হয়ে যাবে, এর মধ্যে দেওয়া যাবে না ভাই, না না এটার মধ্যে 29 পারা লস হয়ে যাবো।
এই ভাই দিবেন তো নাকি? আসলে যে 29, ওই একটা শেয়ার, হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ হয়ে যাক, লস হলে আপনি দিবেন একটা শেয়ার দিব 29, তার মানে এটা 30 আজকে ফিক্সড বলে দিচ্ছে।
যান, হ্যাঁ যান
ওকে, হুন্ডা প্যাশন প্রো।
ভাই। অনেক ভাই চিন্তা করেন যে সারাদিন মার্কেটিং করে, অনেক আছে কিন্তু ভাই চাকরি করেন, তেলের দামটা তো বুঝেনি, অনেক 130 টাকা লিটার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে অনেক মনে করেন যে গাড়ি চালাবেন ভাই, হিরো গাড়ির সম্পর্কে তো এটা নতুন কিছু না, বলার কিছু না। 1 লিটার তেলে কতটুকু যায় এটা বলার কিছু নাই, এটা দাদা জানে, নানা জানে, ছেলেও জানে, নাতিও জানে যে 1 লিটারে 50 প্লাস যায়।
আচ্ছা আচ্ছা, সবাই জানে। আচ্ছা,
হিরো গাড়ি 50 প্লাস যে মার্কেটিং করতে চান, অনেক লং জার্নি করতে চান, সে চালাতে পারেন, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা
হ্যাঁ, নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ। আজকে দিলাম এটা 32-এ, আরে দিলাম তো 31-এ, দিলাম 31,000 টাকা উঠছে।
আর কমা দেন না বড় ভাই, কত দিচ্ছেন? আরো কমা দিতে পারেন না?
যান 30-এ দিলাম, যান। হ্যাঁ ভাই,
30 কেন ভাই? আমি চাইতেছি আজকে 30-এ কমে দিব, এটা
30-এ কমে কি দেওয়া যায় ভাই?
সবই সম্ভব।
হিরো গাড়ি না ভাই, এবং সাউন্ড শুনলে মন ভরে যাবে, মন ভরে যাবো ভাই, তুফান চলবে।
পারা যায় না? মন ভরে যাবো না? মন ভরার মতো তুফান চলবে না?
জি ভাই,
তো তুফানটা যদি থামে গেছে আমার মনে হইতেছে।
আরে দিলাম তো, দাম দিলাম 29-এ দিলাম, যান।
কত ভাই? 29।
হ্যাঁ ভাই,
এটা থেকে আবার 1000 টাকা ছাড় আছে নাকি বলতো?
ভাই এটা কেমনে ভাই, এগুলো পারা যায় না ভাই, পারা যায় না।
দেওয়া যায় না? আসলে কি পারা যায় না?
না ভাই, দেখ ইঞ্জিনটা কিরকম ফ্রেশ।
আচ্ছা, যদি আমি বলি ভাইয়ের কাছে আজকে ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনে একটা কম বাজেটে হিরো গাড়ি দাঁড়িয়ে দরকার, এটা দিছি কত নম্বর ভাই?
এটা 30, এটা 29।
30,000-এ। 29 না, তাহলে এটা আসলে 1000 টাকা
আজকে দিব 3 হাজার করে দাম।
তিনটা একটা দিবেন।
হ্যাঁ দিব ভাই
30, 29, এটা কত?
30।
30।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই RX 100।
আর এক্স কি 115 থেকে 100? আজ 100 না?
জি ভাই, ইন্ডিয়ান জাপান।
ওকে, ইন্ডিয়ান জাপানি যাদের খুঁজতেছে
সাউন্ড শুনলে মন কাঁপানি চলবে, কারণ চাবি দেখা যায় লাগানো আছে, কারণ একটু দেখাই দিই, নয়তো কইবেন যে আসলে বুঝি বস কই।
মন কাঁপানি চলবে না। আচ্ছা দেখি চলো
অনেক অনেক বিদেশি বেড়ে গাড়িগুলো পছন্দ করে।
এই কি কি স্টার্ট কেমনে সম্ভব ভাই?
দিদি কি লাগছে
এই এই ভাই আসলে তো ভাই গাড়িটা তো সেই, মানে কি করে জুড়ে দিলেন, আস্তে কিক দিবেন স্পিড নিচে।
দেখেন, দেখছেন
ভাই পছন্দ হয়েছে বড় ভাইটা
অনেক বিদেশি বাইরে এই গাড়ি পছন্দ করে।
না, এটা অনেকেই খুঁজে।
কেন জানেন? এই গাড়ি আসলে সবার ক্রাশ।
আচ্ছা আচ্ছা
এই গাড়ি চলাইতে যারা চলাইছে, যারা চলায় এখন তারা বুঝে তেল বেশি খায়, কিন্তু গাড়ি চলায় মজা আর কি অনেক।
আচ্ছা আচ্ছা, মজা আছে না?
জি ভাই, দাম দিলাম তো আজকে কমায়া দিব, আজকে জমায়া দাম দিব কমায়া।
দামটা একটু কমায় দেন তো দেখি, আর একটু দেন তো দেখি।
আজকে দিলাম যে অনলি 35-এ।
কে ভাই 35?
আরে দিলাম তো আজকে ভাই 30,000 দাম মিলাই দিছি,
30। এই যে 30, 29, 29, 29-এ।
দাম দিলাম, দাম দিলাম 29।
ওকে, আর এক্স যদি হয় 29-এ আর কই যাবেন? দূরে চলে আসতে হবে কিন্তু আজকে এখানে।
ভাই মনোটনটা ভাই দিব না কে ভাই?
এই যে মনোটন কি নিবেন না আপনারা? বা দিবেন না? এই ভাই কালো মনোটন তো আমি খুঁজতেছি ভাই।
ভাই এটা দিব আজকে, জানো আজকে দিলাম আজকে জিক্সার মনোটন, ঠিক আছে ভাই, ডিজিটাল প্লেট, 10 বছর, 10 বছরের নাম্বার।
ওকে, 10 বছর, 10 বছর নাম্বার। কি অবস্থা ভাই এটা?
এটা দিলাম আজকে অনলি 1,20,000 টাকায়।
অনলি 1,20,000।
জি ভাই, 18, 17 দিলাম আজকে 15।
কেন ভাই? 18 কেন ভাই? কি 15, 15, 15-তে?
হ্যাঁ ভাই,
ওকে, জিক্সার মনোটন যদি আজকে 1,15,000-তে নাম্বার ফুল কমপ্লিট করে ব্ল্যাক কালার মডেল পাইছে কত ভাই এটা?
এটা ভাই 17 মডেল, 17 18।
17 মডেল, তাও 33 সিরিয়াল, তাও হচ্ছে এই যে চাকা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে, তো রিম গাট লাগানো আছে। মনোটন যারা লাভার আছেন স্পেশালি বলবো দেখতে পারেন, এক পিস ব্ল্যাক কালার সচরাচর পাওয়া যায় না, তো এত কম বাজেটে ভাই আসলে কি সম্মান করা যাবে?
সম্মান করবো নাকি ভাই?
ওই শেয়ার দেওয়া হলে আর একটা হাজার কমে যাবে।
ভুইয়া মোটরসে কোনো সম্মান ছাড়া থাকে? ঠিক আছে ভাই, দিমু তো।
ওকে, 1,14,000 হয়ে গেছে জায়গায়, কিন্তু 1,14,000 হয়ে গেছে জিক্সার মনোটন ব্ল্যাক কালার। যাদের লাগবে দৌড়ে আসেন। শুধু মাহিন্দ্রা সেন্ট্রো।
মাহিন্দ্রা সেন্টু দেন, একদম ফ্রেশ গাড়ি, সেলফ আছে, ডিস্ক আছে, কোন কাজ নাই, নিবেন আর দৌড়াইবেন চলাইবেন।
ওকে ওকে,
আজকে দিলাম এটা অনলি 32-এ।
32-এ কি কো 30-এ?
আরে দিলাম তো ভাই 30-এ দিলাম, আর কেমনে ভাই, জান 29-এ দিলাম, 29-এ
আর কমা দেন তো দেখি পারেন কিনা। 29-এ। ওকে, মাহিন্দ্রা সেন্ট্রো নাকি আবার 29-এ ডিস্ক ব্রেকে পাওয়া যায়, সম্ভব। ওকে, ফ্রিডম কি অবস্থা বড় ভাই?
ভাই। ফ্রিডমে দেখেন সেলফ আছে ভাই,
সেলফ আছে এটা? ওকে, আজকে সেলফের ফ্রিডম
সেলফের ফ্রিডম, রানিং রানিং সেলফ রানিং।
রানিং না?
তুফান চলতেছে না, দাঁড়াচ্ছে ফ্রিডম দিয়ে দিব তুফান দিলাম আজকে অনলি 22,000 টাকায়।
কত ভাই? কি কই 22,000? আরে কমা দেন।
22,000 টাকায় মোটর সাইকেল দিয়েছি ভাই, চাকা দিতে দেখেন,
তাও আবার ডিস্ক ব্রেক, সেলফে স্টার্ট সবকিছু মিলে 20,000 দেন তো দিতে পারেন কিনা?
দিলাম 20,000।
আরো 19-এ পারেন কিনা?
আর দিলাম, আরে ভাই কি শুরু করে দিলাম 18 আজকে দাম, তাহলে
আর 18 পারেন কিনা? ওকে ভাই, পারে নাকি? সবই পারে, দিতে পারে, শুধু আপনার আসবেন বাড়ির কাছে নিয়ে চলে যাবেন।
18,000 টাকা দিলাম ফ্রিডম, আবার 1,000 টাকা কম।
আবার একটা শেয়ার দেখালে আবার কিনা, আবার একটা আবার 17 হয়ে যাবে নাকি?
হ্যাঁ ভাই,
ওকে, মানে দাম কমের উপর আরো কম। প্যাশন প্রো কি অবস্থা বড় ভাই?
ভাই ফ্যাশন পুরো নাম্বার করা সেলফের গাড়ি, রানিং সেলফ, কোনো কাজ কাম নাই, নিবেন আর দৌড়াইবেন ভাই।
আচ্ছা আচ্ছা
হিরো গাড়ি তো বলতে হয় না, ঠিক আছে ভাই, হিরো গাড়ি বলার থাকে না, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, রানিং আছে, ঠিক আছে।
আচ্ছা, বলার থাকেও না কিছু। ওকে,
এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি অনলি 45,000 টাকায়।
অনলি কেন ভাই একটু কমাই দিয়ে না, দেখি তো পারেন কিনা।
না দিতাম না কে ভাই, তুফান চলতেছে, দামও খালি কমবো, দাম দিলাম 42-এ।
দোকান চলতেছে না, দাম কমবে না 42-এ?
হ্যাঁ ভাই, ভাই কি করেন ভাই আপনারা, বড় ভাই আপনারা যারা নাকি সম্মানিত ভাইরা ভিউয়ার্সরা, আপনারা জয়েন হন না কেন ভাই?
আর একটু তুফান তুলুন তো দেখি। ওকে, জয়েন হয়ে যান, শেয়ার করুন, শেয়ার করবেন 1000, মানে আজকে শেয়ার করবেন 1000 টাকা জিতে যাবেন।
ও ভাই জয়েন হন আর শেয়ার করেন ভাই, দেখেন না ভাই, ভাই অনেক, হ্যাঁ জি ভাই।
শেয়ার করলে 1000 টাকা জিতা নাকি?
আর আসলে ভাই অনেক ভাইরা মনে করেন ছোট গাড়ি না, ছোট গাড়ি দেই, বাঙ্গারি গাড়ি দেই, ঠিক না ভাই? আসলে ভাই অনেকের ছোট গাড়ি প্রয়োজন।
ওকে, কিন্তু সবার কোনো সামর্থ্য আল্লাহ পাক সবাইকে সমান দেয় নাই, সেই জায়গা থেকে আমরা সব জায়গায় ভিডিও করে থাকি।
জি জি জি
অনেকে বলে যে ভাই আপনি ছোট গাড়ি ভিডিও বা এরকম ছোটখাটো ভিডিও না করে বড় গাড়ি, সবার রিকোয়েস্ট রাখা লাগে, সবার জায়গা থেকে সবারই অনেক চাহিদা আছে, কম টাকায় গাড়ি খুঁজে, তাদের জন্য স্পেশালি চিন্তা করে আমরা চলে আসি বাইরে।
জি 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 ভাই,
এখানে ভাইও বলে যে ভাই আমি কিন্তু গরিবের স্বপ্ন পূরণ করে থাকি কম টাকার ভিতরে।
জি ভাই,
আসলে গরিবের স্বপ্ন পূরণ করবে ইনশাল্লাহ bhuiya motors ইব্রাহিম ভাই, দামটা কমাই দিলেই হবে।
জি ইনশাআল্লাহ ভাই, আজকে দিলাম ভাই, যান অনলি 42।
ওকে বলেন, কমাই দেন। অনলি 42?
জি ভাই 40 ও দিলাম তো 40, সেলফের গাড়ি তো ভাই, ডিস্ক ব্রেক দিলাম 38-এ।
না আপনি বলছেন গরিবের স্বপ্ন পূরণ করবেন না, সেলফ গাড়ি না? 38-এ দেন, দেখতে পারেন কিনা। পারবেন?
হ্যাঁ ভাই, আর কেন এই দেখেন ভাই, সেলফের গাড়ি তো ভাই।
আর কম পারবেন নাকি? পারবে না? ওকে, যাদের বাজেট আছে 38,000 টাকা, দৌড়ে চলে আসেন প্যাশন প্রোটা নেওয়ার জন্য। আর আসবেন একটা শেয়ার করে দেখাইলে হয়ে যাবে 37।
জি ভাই, আজকে ইতিহাস বেরেক মেট্রো।
ওকে,
আচ্ছা তুফান না বলছি ভাই, তুফান উঠাই দিব ভাই।
মেট্রো না? ওকে, মেট্রোটা কি অবস্থা বলো?
টিভিএস মেট্রো একদম ফ্রেশ সাউন্ড, গ্যারান্টি দিয়ে দিব সাউন্ডে, নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ।
আচ্ছা ওকে,
দেখেন ব্ল্যাক কালার ইঞ্জিন, সাদা না ভাই, ব্ল্যাক কালার ইঞ্জিন, কোনো কাজ কাম নাই ইনশাআল্লাহ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
সাদাটা না ব্ল্যাকটা না?
আজকে দিলাম ভাই, আজকে 42,000 টাকা দিলাম, আর দিলাম 40-এ, আর দিলাম 38-এ, দিলাম 36-এ।
কেন ভাই 40, আরে 38, আরে 36, 35 দেন দেখি।
যান ওই যে একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন, 35-এ দিলাম জান ওই
ওকে, তাহলে মানে হয়ে যাবে 35, 35 হয়ে গেছে আজকে। ভাই এসএফ আছে নাকি ভাই? ভাই এসএফটা আমার, এসএফটা লাগলে যে বললেন।
ভাই।
আর ভাই আসলে কি
ভাই মাত্র 35,000 ভাই, ইতিহাস বেড়ে কইছিনি কোন মেট্রো গাড়ি কেউ দিতে পারছে?
না মেট্রো 35 না, আসলে মনে হয় আমার আসলে কি মেট্রো এটা?
দিলাম আজকে bhuiya motors দিলাম ভাই মেট্রো গাড়ি ভাই,
ওকে, মেট্রো বিলে 35-এ পাওয়া যায়। নাম্বার করো না বড় ভাই।
নাম্বার 10 বছর।
10 বছরের নাম্বারের দাম হচ্ছে ভাই 30,000।
জি ভাই, ভাই আসেন ভাই, গোডাউন অনেক গাড়ি আছে।
মেট্রো দিচ্ছেন কত আপনি? ওকে, ডিসকভার কি অবস্থা ভাই এটার?
আবার 1,86,000 টাকার গাড়ি, নাম্বার সহ 2 লক্ষ কত পড়ছে দেখেন, 2,15,000 টাকা ভাই।
1 লক্ষ। আচ্ছা, আজকে দিচ্ছেন কত বলুন তো?
ডিসকভার এসটি মাঝখান দিয়ে চকের নাম্বার কিন্তু এটা হচ্ছে আমার ডিস্ক ব্রেক, সেলফ রানিং, পাঁচ পার্টির গাড়ি।
মাঝখান চোখ জাম্পার জি। ওকে, 125 ST যারা খুঁজতেছেন আরো কম দামে, ডিসকভার বলছেন না 50-60-এর ভিতরে আরো কমে দিবে ভাই আজকে ভুয়া মোটরসে। দিবেন কত ভাই আজকে?
আজকে দিব মাত্র 50,000।
50, এবার 43, 43, 43 কইছি কিন্তু 48, তাহলে 47,
আরে দিলাম 48-এ দিলাম। কি ভাই 43 কেমনে ভাই? 48 ভাই। হ ভাই যান একবার ফাইনাল 45।
45, আসলে সম্মান করবেন, ওই যে একটা শেয়ার করবে 44 হয়ে যাবে।
হ ভাই, হ্যাঁ ভাই যান ঠিক আছে।
ওকে, 40,000 হইলে কি আজকে 125 ST পাওয়া যায়, তাও মাঝখানে সকেট জাম্পার, ডিস্ক ব্রেক। আসবেন নিয়ে যাবেন ভাই, টাকা ধরে এটা মানে স্ট্যান্ড করতো না, এটা দিয়ে স্ট্যান্ড করার জন্য রেডি করা আছে।
চাকা দুটোটা ইনটেক দেখেন, হ্যাঁ ভাই স্ট্যান্ড করতো।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এই টিভিএস স্টার একদম সুপার ফ্রেশ, সেলফের গাড়ি ভাই, সেলফের।
রিভেজ স্টার। ওকে, সেলফে গাড়ি
জি ভাই সেলফের গাড়ি, শোরুমের ফাইল নিজে নামে নাম্বার করতে পারবে। আজকে দিলাম অনলি 28,000 টাকায়, 28,000।
অনলি মাত্র 28। টিভিএস ব্র্যান্ডের স্টার স্পোর্টস, একটু কমা দেন তো বড় ভাই।
হ্যাঁ ভাই, ভাই দিলাম তো 28,000-এ।
কত ভাই? কে 27 করুন তো দেখি,
স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন 27 ভাই।
25 করে দিয়ে দেন, পারা যায় না?
না ভাই এটা ভাই কিনুন যাবো ভাই, কোন সেলফের গাড়ি তো ভাই, টিভিএস ব্র্যান্ডের স্টার
তাও ভাই টিভিএস ব্র্যান্ডের তো। কারো কত হলে 26, একটা শেয়ার করে দেখাইলে 87 না?
না 27,000 টাকা শেয়ার করে ভাই 27,000 ভাই, এরকম আমার হতো না।
ওকে, 87 ফিক্সড করে দিচ্ছি। ওকে, আর কেস
তারপর দেখেন আরকেএস একদম ফ্রেশ, এক ভাইয়ের লাইফ অফার দেখেন।
নাম্বার করা।
জি ভাই ডিজিটাল প্লেট, কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন, ডিস্ক ব্রেক।
ওকে, ডিজিটাল প্লেট, ডিস্ক ব্রেকও আছে।
এ ভাই ডিস্ক ব্রেক দেখেন, এই যে
ওকে, দিবেন কত ভাই আজকে?
ডিস্ক ব্রেকের গাড়ি দিয়ে দিলাম আজকে অনলি 40,000 টাকায় দিলাম আজকে।
অনলি না, একটু কমা দেন বড় ভাই, আর একটু কমা দেন,
জান 1039-এ দিলাম, দিলাম 38-এ ভাই, আর কেউ না ভাই, যান 37-এ দিলাম,
39 না 38 করে, আটটা করবে না? ওকে, আরেকটা শেয়ার করে দেখাবেন, 36 হয়ে যাবে, জান।
যান দিলাম আজকে দিলাম।
ওকে,
যারা নিবেন কোন ভাইরা, যারা আছে বাজেট কম তারা একদম সুপার ফ্রেশ যারা দিলাম আজকে।
ওকে,
আপনাকে ব্যাংকের টাকা জমা দেওয়া, নিজের নামে নাম্বার করতে পারবেন, সেলফ রানিং। আজকে দিলাম অনলি অনলি 37-এ, 35।
অনলি অনলি 37, 35, একটা শেয়ার দেবেন হয়ে যাবে 34।
হ্যাঁ ভাই।
ওকে, টার্বো 3D লোগো
তারপর আসেন আপনার turbo নিবেন, টার্বো একদম 3D লোগোর গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, কাগজ আপডেট, সেলফ রানিং দিলাম আজকে অনলি 40,000 টাকা নয়, অনলি 38,000 টাকা।
অনলি অনলি 38,000।
আবার জোড়া পাখি দিলাম 37 37।
ওকে, 37 37-এ। একটু কমেন্ট করে নেই।
জি
মিলন ভাই বলছে ভাই বাইক কিনলে কি প্রতারণার শিকার হবো কিনা আমরা? অনেক ভাইরা ভাবছে কম দামে বাইক দিতেছে, ভাবছে মনে হয় প্রতারণার শিকার হবে।
ভাই আসলে bhuiya motors কম দামে গাড়ি দেই, কিন্তু ভাই কাগজটা আমরা 100% সঠিক করে দিই।
একটু বলে দেন তো আপনি।
আমরা অনলাইন চেক করে ভাই গাড়ি কিনি। আপনারা চাইলে আপনি যদি বলেন এখন আমি ভিডিওর মধ্যে আমার কাগজ সবকিছু দেখাইতে পারি, যেমন আপনি নতুন গাড়িটা কিনছেন, আপনি বিক্রি করবেন, এরকম লোকের কাছ থেকে আমরা কিনি ভাই, বোঝেন না ভাই?
ওকে,
কারণ আমরা গাড়িটা কিনি, যে কোনো গাড়ি কিনি আমরা ভিডিও সহকারে কিনি
আর একটা ছোট্ট একটা আমি নিউজ দিয়ে বাইরে এটা প্রতিষ্ঠান, বাইরে কিন্তু আজকে বিজনেসের জন্য না, আজকে বিজনেসকে হারা যাবে এরকম কিছু না।
না।
বাইরে এখানে বিজনেস করতেছে যুগ যুগান্ত ধরে, প্লাস আমরাও ভিডিও করতেছি, আমরা যাচাই বাছাই করে উড়িষ্যা শোরুমে যাই নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
আপনারা কতটা করছেন এই পর্যন্ত?
আর ভাই কোনো ভাই যদি থাকে 2 টাকা মাইরা খাইছি কোনো ঝামেলা ভাই, লাইভে আসেন না, দেখেন না ভাই, দেখেন কোনো ভাই থাকলে বলেন যে আমার কাছে টাকা ভাই
ওকে, খেলা হবে নাকি? দেখি, ওকে বলেন, যে কিছু হয়ে থাকে বলেন, তার মানে আপনার নিঃসন্দেহে আসতে পারেন।
দেখ
ওকে, কি ভাই ফিক্সড ফাইনাল এটা বলুন তো?
ভাই, বললাম তো এটা অনলি 37,000 টাকা।
ফিক্সড
জি ভাই, মানে জনসন একটি সেলফের রানিং, এলোরিং চাকা, ডিস্ক ব্রেক ভাই দিলাম আজকে 30,000 টাকা।
দিবেন কত বলেন? ওকে, একটু কমা দেন।
আরে ভাই দিলাম আজকে যান 28,000 টাকা দিলাম, 28,000।
আর একটা শেয়ার দেয় 727।
জি জি ঠিক আছে ভাই, যান।
ওকে, এটা কত বলেন?
জাপানি RS 115।
RS 115 fixed and final.
হ্যাঁ ভাই, এটা দেখেন ইঞ্জিনের কোনো সাউন্ড নাই, শুধু স্যালেঞ্জারের সাউন্ড, এরকম ফ্রেশ ভাই।
সেলেন্সারের সঙ্গে। ওকে,
এটা দিয়ে দিলাম আজকে অনলি অনলি 55, যান 50-এ দিলাম একবার ফাইনাল।
অনলি ওকে, যাক ভালো লাগছে। এটা কি হচ্ছে?
তারপরে সিডিআই জাপানি, জাপানি সিডিআই সকল কিছু জাপান, এটা আজকে দিয়ে দিলাম অনলি ফাইনাল একবার বলে দেবে অনলি একবারে 45,000 টাকা।
সিডিআই যাক। ওকে, অনলি একবারে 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 মাত্র 45।
জি ভাই।
ওকে,
তারপরে দেখেন কি এস পাওয়ার ডবল ডিস্কের গাড়ি, ডিজিটাল প্লেট, কোনো কাজ কাম না, নিবে না চলাবেন, এটা ফাইনাল ফিক্স আমরা 37।
এস পর জীবন কত? ডবল ডিস্কের। ওকে, ফিক্সড এন্ড ফাইনাল মাত্র 37।
জি ভাই।
মেট্রো।
টিভিএস মেট্রো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার টাম্বার করা, দেখেন ডিজিটাল স্মার্ট কার্ড, এটা দিয়ে দিছি আজকে একবার ফাইনাল অনলি 48,000 টাকা।
ওকে ওকে, ফিক্সড এন্ড ফাইনাল একটা বলেন। ওকে, 48 ভাই, 1000 টাকা ছাড় দেন।
জি 48,000 টাকা,
ওই যে একটা শেয়ার দেবো 47 হয়ে যাবে।
না ঠিক আছে।
ওকে, এই যে অনেক গত ইয়েতে আমি বলছি ভাই এই স্কুটারটা কোথায়? BMW scooter লাগবে কার?
জি ভাই,
তাড়াতাড়ি চলে আসে। কি অবস্থা ভাই এটা?
জি ভাই, নাম্বার করা গাড়ি, এটা দিয়ে দিছি আজকে অনলি ফাইনাল ভাই একবারে 35।
মাত্র 35-এ BMW scooter, তাও হচ্ছে BMW কারের মধ্যে।
জি ভাই। ভাই এই যে সেই গাড়ি, আপনারা 15,000 টাকার গাড়ি, কেজিএফ লুক দেখেন ভাই, 15,000 দেবে ভাই।
এটা কি 15,000-এ? ওকে, কেজিএফ বাইক
দুইটা টাকার দাম কত ভাই?
দুইটা টাকা দাম আছে 10,000, আবার ইঞ্জিন গাড়ি পুরোটাই ফ্রি।
তাহলে কোন ভাই নাম্বার করা গাড়ি, সেলফের গাড়ি। হ্যাঁ ভাই, সেলফের গাড়ি, নাম্বার করা গাড়ি, মাত্র আজকে দিয়ে দিছি একবারে ফাইনাল, কোনো অফার টফার নেই, একবারে 15,000 টাকা।
তার মানে কত এটা? 10 15, তার মানে 15,000। কি একটা শেয়ার দিলে 14,000?
মানে এটা হইতো না ভাই, এটা তো একবার অফারের গাড়ি।
তার ফিক্সড। ওকে, 15,000।
জি ভাই, না এটা ভাই সেল হয়ে গেছে গা, এক ভাই নিছে।
এই যে ডিসকভার আরেকটা দেখি, সেল হয়ে গেছে না?
ভাই আসলে অনেক ভাই চিন্তা করতেছেন যে যদি কুরিয়ানে গাড়ি নেন তাহলে হয়তো বা টাকা যদি মাইরা দেই, অ্যাডভান্স যদি করি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওইটা মনে সঠিক সঠিক
ভাই আসলে আমরা তো কারো টাকা মাইরা খাওয়ার জন্য ব্যবসা করতে পারি না, বসি না। আমরা চিন্তা করি ভাই যে যদি ভালো করে গাড়ি দিয়া ওনাদের মন খুশি করে 2,000 1,000 টাকা কামাইলো ভাই, এটা মন ভরবো।
ওকে,
আরাম থেকে খাওয়ার কোনো চিন্তা ভাবনা bhuiya motors নাই ভাই। আমি ডাইরেক্ট কথা বলি, কারণ কেন ভাই ওই যে মানে গাড়ি নিবেন পরে আগে বালা পরে তিতা এগুলো না ভাই।
সঠিক
ভুইয়া মোটরসে আপনি ফোন দিবেন, স্ক্রিন দেওয়া আমরা নাম্বার থাকে, আমরা সবসময় কল রিসিভ করি। তিনটা নাম্বার আছে, তিনটা যে কোনো একটা ফোন দিবেন, নামাজের টাইম বাদে আমরা ফোন রিসিভ করি, অথবা রাত্রে 10টার পরে 11টার পরে তো ফোন রিসিভ করা হয় না, কারণ সবারই তো ভাই হ্যাঁ, সেই জন্য।
সঠিক
আর এছাড়া আপনারা ফোন দিবেন, আমরা ফোন সবসময় রিসিভ করি। চাইলে আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা চাইলে ভিডিও কলে দেখবেন, দেখে গাড়ি দেখে বুঝা শুই না, আমরা যে কোনো জায়গায় সমস্যা আছে এগুলো আগে দেখাই দিই, তারপর ভালো লাগলে আপনারা বায়না করবেন। 10,000 টাকা আজকে বায়না করলে কালকে দিব, আমরা সুন্দরবন কুরিয়ার থেকে করি, ঠিক আছে ভাই? নির্ভয়, কোনো সমস্যা না ভাই। নির্ভয় কেন বলি, যে আমি যদি কোনো সমস্যা করে থাকি, কারো টাকা মাইরা খাইতে থাকি ভাই, যে লাইফে আছি ভাই বলেন জি ভাই, আমি জি ভাই, এই যে সমস্যা হলে ভাইও আছে, আপনাদের কোনো সমস্যা হলে ভাইয়ের কাছে বলবেন, আমার নামে কোনো সমস্যা থাকলে, ঠিক আছে ভাই?
অবশ্যই কমেন্টস করে জানাবেন, যেহেতু আমরা এই পর্যন্ত পাই না, অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই আপনারা কোথাও কোনো প্রতারিত হলে
আপনার কোনো ঝামেলা না ভাই, নির্ভয় ভুইয়া মোটরসে আসবেন। আমরা তো অনেক দূর থেকে অনেক ভাইয়েরা আসেন ভাই, আসলে ভাই অনেক দূর থেকে আসেন, আমরা অনেক দূরে যাই, জানি ভাই। যদি মানুষের ব্যবহার খারাপটা থাকে তাহলে আমাদের বলবেন, আমার দোকানে আসবেন, চা খাবেন, বসবেন, ঠান্ডা খাবেন, আমার দোকানটা একবার দেখে যাবেন, ঠিক আছে ভাই?
ওকে
আর ভুইয়া মোটরসের লোকেশন যদি কোনো এদিক থেকে আসেন, টঙ্গী দিয়ে আসেন, টঙ্গী থেকে আপনার বাস চলে পিপিএল বাস 5 মিনিট পর পর, তাহলে ঘোড়াশাল ব্রিজটা পার হয়ে নিচে নামবেন, নামার পর বলবেন জামালপুর প্রাণের গেট, ঠিক আছে ভাই? আর এদিক থেকে যারা আসেন গুলিস্তান দিয়ে, গুলিস্তান থেকে বাস চলে আপনার নরসিংদী গাড়ি চলে 5 দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রাস্তা আসতে গেলে গাউসিয়া, নারায়ণগঞ্জ এবং মাধবদী থেকে যারা আসেন 5 দোনা মোড়ে আসবেন। আর 5 দোনা মোড়ে অ্যাভেলেবেল সিএনজি আছে জামালপুর পানের গেট, পানের গেট উঠবেন 1 নম্বর গেটের সামনে ভুইয়া মোটর অবস্থান।
ওকে
যদি কোনো ভাই না আসতে পারেন অবশ্যই স্ক্রিন দেওয়া 3টা নাম্বার থাকবে, আপনারা লোকেশন যদি না আসতে কোনো সমস্যার রাস্তায় নাম্বার থাকবে 3টা, ফোন দিবেন, আমরা লোকেশন বলে দিব। কিন্তু আবার যদি না আসতে পারেন আমরা কুরিয়ান সার্ভিস সারা বাংলাদেশে কুরিয়ান করে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে যে কোনো গাড়ি দেখবেন অনলি 10,000 টাকা বায়না করতে হয়, আর গাড়ি কুরিয়ান খরচ অনলি 3,000 টাকা, ঠিক আছে ভাই?
ওকে
আর অবশ্যই চ্যানেলটা সবাই ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, কারণ ভাই অনেক দূর থেকে আসে, ভিডিও করে, মিরপুর থেকে আসে, আসে আমাদের ভিডিও করে, ঠিক আছে? আমি তো আপনাদের সম্মানিত ভিউয়ার্স আপনাদের কাছে বলতে পারি, ঠিক না ভাই?
অবশ্যই
আর ওরা বেশি বেশি যারা নাকি আপনারা শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই যেন ভালো থাকেন।
অবশ্যই।
কথা মাধ্যমে মধ্যে ভুল ত্রুটি হলে ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।